বাংলাদেশের মানুষ বাংলাদেশের ক্রিকেটারদের ক্রিকেট খেলা দেখতে এখন বড্ড ক্লান্ত। ক্রিকেটাররা এক প্রকার বাংলাদেশের মানুষকে জিম্মি বা মাসুদ করে রেখেছে। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সেরকম কোনো সাফল্য না থাকার পরেও বাংলাদেশের মানুষ এই ক্রিকেটটাকে ফলো করে। সময় এসেছে এখন ফুটবলে। সুদূর ইংল্যান্ড থেকে বাংলাদেশ দলে চলে এসেছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি বাংলাদেশ ফুটবলের জন্য এক গৌরবের। বাংলাদেশ ফুটবল অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন হামজা চৌধুরী। দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা ফুটবলার এই হামজা চৌধুরী। যত দ্রুত সম্ভব ফাহমিদুলকে বাংলাদেশ টিমে অন্তর্ভুক্ত করা হোক, কারণ ষোলো বছর বয়সেই ফুটবল খেলছেন লামিন ইয়ামাল, আঠারো বছর বয়সে কেন ফাহমিদুল নয়? গোলকিপার প্রসঙ্গে যদি একটু আসি, মিতুল মার্মা ও শ্রাবণের থেকে অনেক বেস্ট গোলকিপার আনিসুর রহমান জিকো। যখনই দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার নির্বাচিত হলেন আনিসুর রহমান জিকো, বিভিন্ন কারণে বাংলাদেশের হয়ে পরবর্তী তার ম্যাচ পাননি। দোষ ছিল আনিসুর রহমান জিকো, সেই দোষের তিনি সাজা পেয়েছেন, তার মুক্তি হয়েছে। আনিসুর রহমান জিকো খুব তাড়াতাড়ি বাংলাদেশ টিমে গোলপোস্টের নিচে কামব্যাক করুক, সেটাই প্রত্যাশা করছি। হাবিয়ার ক্যাবরেরা কেন জানি আনিসুর রহমান জিকোকে বাংলাদেশের গোলপোস্টে চাইছে না, এই বিষয়টা একটু খতিয়ে দেখা উচিত। জিকো যে বাংলাদেশেরই সম্পদ, জিকো যে বাংলাদেশের সেরা গোলকিপার, দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার। আসমানের চাঁদ এখন বাংলাদেশ ফুটবলে। সিন্ডিকেট নিপাত যাক, বাংলাদেশ ফুটবল মুক্তি পাক, বাংলাদেশ ফুটবল আরও বেশি উন্নতি করুক, আগামীতে ভারতের বিপক্ষে বাংলাদেশ জিতুক, সেরকমই প্রত্যাশা করছি। Thank you for watching this video. Tata, take care.